তাহলে এবার সানি লিওনরে দেখছেন, একদিন এক কি কি পড়ছিল আপনি নিজে বলছেন, মানে আরেকবার বলেন।
ও একটা নায়িকা, ও বিভিন্ন ড্রেস পরে, যেরকম শর্ট গেঞ্জি পরে, শর্ট প্যান্ট পরে, ফুল ফুল গেঞ্জি, টি শার্ট, প্যান্ট এগুলো পরে।
হুম হুম।
এখন ওরা এইগুলা করে, এগুলা পরে, এখন ওইগুলো তো আমরা পরতে পারি না।
এখন জামাইয়ের সামনে ঘরের দরজা লাগানোর পরে জামাইয়ের সামনে কিন্তু পুরা মনে করেন কলা দেখছেন, চুচা কি করতে হয় বলেন তো, খেতে হয় কিভাবে, কিভাবে খুলে বলেন তো?
এখন স্বামীর সামনে, হ্যাঁ, খুলে কলা তো উপরে ছিলকাটা ছুলে ফেলতে হয়, ফেলে তারপরে না ভিতরের পিঠটা।
হ্যাঁ, আচ্ছা, কলাটা ছুলছেন, ছুলে তারপরে কি খাইছেন?
হুম। হ্যাঁ,
তো বউ কিন্তু জামাইয়ের সামনে ওই রকম চুচা ছাড়াও থাকতে পারে, পারে কি না?
হ্যাঁ, অবশ্যই। আমি আপনাকে বলি, সেক্ষেত্রে স্বামীর সামনে থাকা যায়।
সামনে থাকা যায় না?
হ্যাঁ, থাকা যায়, সেটাও করছি।
তো আপনি যদি
আমি আমার হাসব্যান্ডের সামনে অন্যভাবে ছিলাম, বাহিরের মানুষের সাথে অন্যভাবে। এখন তারপরেও যদি তার ভালো,
স্টাইল চেঞ্জ করতেন আপনার,
এখন সেটা তো কোনোদিন করিনি। বিয়ের পরও সেটা চেঞ্জ করছি, তাই না? তারপরেও যদি তার সেই জিনিসটা পছন্দ না হয়, তার সেটা ভালো না লাগলে, সেটা তো আমরা কি করতে পারি বলুন?
মানে আপনি কি বুঝতে পারছেন? মানে দেখা যাচ্ছে কি একটা মেয়ে একটা ছেলে একসাথে থাকে, সানি লিওন যেমন বিভিন্ন স্টাইল ইউজ করতে পারেন, আপনি আরো কত স্টাইল আছে ওইগুলো ইউজ করতে পারতেন। আপনি যদি প্রতিদিন ঘুমায় থাকেন তাহলে তো আপনার জামাই আর এক ঘরে যাবেই। এটা তো ব্যর্থতা আমি মনে করি আপনার, আপনার জামাইকে আপনি সুখে রাখতে পারেননি।
হুম।
এখন জামাইকে যে ছেলেদের তো আপনি শুধু ইন্টিগ্রেট করে দোষ দিতে পারেন না যে ছেলেরা এক ঘরের খাবার তো প্রতিদিন ভালো লাগে না, অন্যরা করতেছে না সংসার
হুম।
করতেছে তো, অন্য মেয়ে জীবন সারা জীবন সংসার করতেছে না। এখন একটা ছেলেকে সুখে রাখার সম্পূর্ণ কৃতিত্বটা কিন্তু তার ওয়াইফের থাকে।
হুম।
আমি মনে করি যে আপনি যেমন ছেলেকে বললেন, আমি কিন্তু বলতে পারি মেয়েদের ব্যর্থতা আছে এখানে।
হুম। যেমনটা?
আমি বুঝাইতে পারছি আপনার যে আপনি দেখা যাচ্ছে আপনার জামাই যেরকমটা চাচ্ছে আপনার কাছে, মানে একটা বউয়ের কাছে যেটা ডিমান্ড করে একটা জামাই, একটা বউ সেইটা যদি পরিপূর্ণতা না দিতে পারে তখনই কিন্তু আর এক জায়গায় যায় একটা ছেলে।
হুম। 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 হুম।
তা আপনি কি এরকম পরিপূর্ণতা দিতে পারছেন কিনা?
আমার দিক থেকে আমার মনে হয় যে আমি পারছি যথেষ্ট পরিমাণ।
আপনার দিক থেকে কিভাবে মনে হলো আপনি পারছেন?
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ আমার যা করা উচিত আমি যথেষ্ট পরিমাণে করছি।
আচ্ছা, ফার্স্ট রাতে কি করছিলেন?
ফার্স্ট রাতে, প্রথম রাতে গল্প, কথাবার্তা, হাসি মজাক ঠাট্টাই কেটে গেছে।
আর কিছু করছিলেন না?
ওটা তো অবশ্যই হয়েছে।
প্রথম সে খায় না, আপনি খান?
হুম। সে খেয়েছে।
আগে
ওটা ঘরে এনে রাখছিল আগে।
কে আনছিল?
আমার <chuckles>
কি?
ওটা আমার এক পাশে বোন হয়, সেই এনে রাখছিল সব কিছু গুছায়।
আচ্ছা আচ্ছা, বোন আনছিল এই জন্যই হয়তো বা থাকে নাই। তো আপনি যদি আনতেন তাহলে থাকতো, বুঝছেন এবার? তো সেকেন্ড টাইম ট্রাই করছেন আর?
হ্যাঁ, অবশ্যই করছি।
হুম, কেমনে কি করছিল বলেন তো?
কি কেমন করছিল?
মানে আপনি বোঝেন নাই কথা, মানে পরবর্তীতে বিয়ে আর করার চিন্তা ভাবনা করেন নাই?
না, বিয়ে তো হয়ে গেছে, পরবর্তী আর কেন?
বিয়ে তো হয়ে গেছে, জামাইও তো চলে গেছে, বাসর ঘরও হয়ে গেছে।
হ্যাঁ।
তো আপনি কি বাসর ঘরের গল্পটাই তাহলে বলতে চাচ্ছেন দর্শককে? তাহলে আপনার বাসর ঘরের গল্পটা আমরা আগে শুনি, তারপর পরের স্টেপে যাই, নাকি?
হুম।
বলবেন তো? সত্যি সত্যি বলবেন কিন্তু। বলবো আপনার বাসর ঘরে
আমার হাজবেন্ড।
কিভাবে?
কিভাবে প্রথম সে আমার সাথে, আমরা এক জায়গায় শুয়ে রয়েছি, সে আমাকে আদর করছে, আমিও তাকে আদর করছি, পরে সে তার কাম করছে।
বুঝে নাই? আপনি তো নেগেটিভ নিছেন। আমি বলছি আপনাদের বাসর রাতের দরজাটা কে লাগাইছিল, মানে খিলটা তো লাগাইতেই ছিল, নাকি দরজা খুলে এই খিল বাসর ঘর করছেন?
না, দরজাটা সে লাগাইছিল।
আমিও এটাই বলতে চাচ্ছি।
জি।
পরে খুলছিল কে,
সকালে আমি খুলছি।
এটাই বলতেছিলাম আপনার, আপনি পরবর্তীতে বুঝতে পারছেন।
হুম।
আচ্ছা, দরজা লাগানোর পরে কি হয়েছিল আপনাদের, একটু জোরে বলেন।
দরজা লাগানোর পর যেটা স্বামী স্ত্রীর ভিতরে হয় সেটাই হয়েছে।
কি হয়েছিল?
মায়া, মহব্বত, ভালোবাসা।
মানে প্রথমেই এটা হয়েছিল, তার আগে আর কোনো স্টেপ ছিলেন না?
ওটাই তো, যেটা কথাবার্তা, হাসি মজাক ঠাট্টা, শুরু থেকে তো এটাই শুরু হয়েছে।
আপনি কি তাকে চিনতেন?
না।
আগে পরিচয় হয়নি আপনাদের দুজনের মধ্যে, কোনো কথাবার্তা হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, তার সাথে আমার সম্পর্ক ছিল, প্রেম করে বিয়ে করছি আমরা, কোর্ট ম্যারেজ করে।
হুম।
আচ্ছা, প্রেম করে, ও আচ্ছা, এই জন্যই বললাম যে প্রেম করার পূর্বে মানে পূর্বে পরিচয় ছিল কিনা বিয়ের পূর্বে, এই জন্য আর কি জিজ্ঞেস করলাম।
জি। ও হ্যাঁ, বিয়ের পূর্বে।
বাসর রাতে আপনি জামাইয়ের সালাম করেন নাই?
হ্যাঁ, অবশ্যই করেছি।
করেন নাই তো আপনি?
কেন?
আপনি তো বললেন যে আপনারা বাসর রাতে দরজা লাগানোর পরে রোমান্টিক মোডে চলে গেছেন, তার আগে তো আরো কতগুলো ধাপ পালন করতে হয়, ওইগুলো তো করেন নাই।
হ্যাঁ, এগুলো সবই করা হইছে।
তা আপনি তো ওইগুলো বলেন নাই।
না, এইগুলা আমাকে জিজ্ঞেস করেন, আমাকে বলছেন যে অ্যাকচুয়ালি আমার ১ম যেটা উনি দরজা বন্ধ করে আসেন, আমি নিচে নামি। নামার পর উনাকে সালাম করি। সালাম করার পর উনি উঠায় আমাকে, উঠায় বসায়। বসানোর পর আমাকে
উঠায় মানে কিভাবে, কোলে করে?
জি না।
তাহলে
মানে যখন আমি উনাকে বসে যখন সালামটা করি, করার পর উনি ২ হাত দিয়ে আমাকে উঠায়। আমাকে উঠায়।
মানে দুই হাত ধরে এভাবে কোলে করে নিছিল?
না।
তাহলে?
মানে আমি যে উনাকে সালামটা করছি এভাবে, তখন উনি আমার এই জায়গায় হাত দিয়ে পরে এভাবে উঠাইছে।
হুম
উঠানোর পরে আমাকে খাটের উপর বসাইছে। বসানোর পরে আমাকে জিজ্ঞেস করছে যে, আমাকে তোমার কি চাওয়ার আছে?
হুম।
আর কি পাওয়ার আছে? তো আমি বলছি এরকম মানে একটা নারী একটা স্ত্রী তার স্বামীর কাছে কি চায়? আমিও সেটাই চাই আপনার কাছে।
কি চাইছিল?
তো বলছে, তা আমি বলছি যে আমার একটা গোলাপ ফুল লাগবে।
হুম।
তো বলছে শুধু গোলাপ ফুল? আমি বলছি হ্যাঁ, শুধু গোলাপ ফুল। বলছে ঠিক আছে সমস্যা নাই, আমি এনে দিচ্ছি। আমি আমার এখনই লাগবে। তো বলছে ঠিক আছে। তো আমি বসেছিলাম, সে পিছনের দরজা দিয়ে সে বাহিরে গেছে, গোলাপ ফুল আনছে, আয়না আমাকে ওই রাতে গিফট করছে গোলাপ ফুল। পরে আমি খুব খুশি হয়ে পরে গেছি, আর কিছু চাইবে না তুমি? আমি বলছি কি না, আমার আর কিছু লাগবে না, তোমার এই গোলাপ ফুলের যথেষ্ট। যত এত রাইতে আমি তোমার কাছে চাইছি, আবদার করছি, তুমি আমার চাটা পূরণ করছো, এটা আমার যথেষ্ট, আর কিছু প্রয়োজন নেই।
অত রাতে গোলাপ কোত্থেকে আনলো?
তখন রাত ৯টা ১০টা বাজছিল।
তাই অত রাতে গোলাপ কই পাবে?
তখন দোকানপাট খোলা ছিল।
আচ্ছা,
আর যখন আমাদের বিয়ে হইছে তখন
কি
ঈদের কাছাকাছি, মানে রমজান মাস চলে।
রোজার মাসে বিয়ে করছেন আপনারা?
হ্যাঁ।
এই রোজা রমজানের দিন কি যে কাজকর্ম চালান ভাই। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর কোনো গল্প বলার থাকলে ডিসক্রিপশন নাম্বারটিতে SMS করে পাঠিয়ে দেন, আমরা তুলে ধরবো গল্প। এবং কমেন্ট করে জানাবেন এই অনুষ্ঠান সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে।
হাই, দোয়া করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ইসে লাইফে নতুন নতুন ভালো ভালো গল্প।